আজকে তৈরি করছি খোলাজা পিঠার রেসিপি। এটা তৈরি হবে চালের গুঁড়া দিয়ে। এই রেসিপিটা দেখলে আপনাদের কারোরই খোলাজা পিঠা বানাতে একদমই ভুল হবে না, একদম পারফেক্টভাবে খোলাজা পিঠা তৈরি করতে পারবেন। এই পিঠাটা থাকবে একদম নরম, সফট, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু সেম থাকবে, কোনোভাবেই শক্ত হবে না আজকের এই রেসিপি ফলো করলে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়াগুলো কিন্তু আমার মেশিনে ভাঙানো। আমি বাসায় চালগুলো ভিজিয়ে তারপর মেশিন থেকে ভাঙিয়ে এনেছি, তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করি সারা বছর। আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। এভাবে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে সারা বছর যখন পিঠা খেতে ইচ্ছা করে তখনই কিন্তু পিঠা তৈরি করে নেওয়া যায়। তো এখানে আমার 1.5 কাপ পরিমাণের মতো চাউলের গুঁড়া আছে। এবার এই খোলাজালি পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণের মতো জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবার লবণ আর জিরা গুঁড়াটাকে আমি শুকনো চালের গুঁড়ার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু জিরাটা স্কিপও করতে পারেন। এবার এই পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটু কুসুম কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। আর চালের গুঁড়াগুলো যেহেতু ডিপ ফ্রিজে ছিল, চালের গুঁড়াগুলো কিন্তু আমি 2-3 ঘন্টা আগেই বের করে রেখে দিয়েছি। আর এখানে একটু কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে, একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর যদি শুকনো চালের গুঁড়ি হয় তাহলে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে আপনারা 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন, এতে করে ব্যাটারটা অনেক বেশি সুন্দর হবে। আমি যেহেতু ভিজা চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করছি সেজন্য কিন্তু আমি সাথে সাথেই তৈরি করে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা এরকম ঘনত্বে এসেছে। এবার আমি এই ব্যাটারটাকে এক সাইডে রেখে দিব, এটাকে এখনই আমি পাতলা করব না। এই খোলাজালি পিঠাটা অনেকক্ষণ ধরে সফট থাকার জন্য এখানে কিন্তু একটা ডিম ব্যবহার করতে হবে। ডিমটা দিলে কিন্তু এই পিঠাটা অনেকক্ষণ ধরে সফট থাকবে, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু কখনোই শক্ত হয়ে যাবে না। আর ডিম ছাড়াও কিন্তু আপনারা চাইলে অন্য আরেকটা জিনিস আছে ওইটাও দিতে পারবেন। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি কিন্তু এক পর্যায়ে বলে দিব। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে এবার আমি ব্যাটারে ঢেলে দিলাম। এবার ব্যাটারটার সঙ্গে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমটা দেওয়ার পরে দেখা যাবে যে ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটুকু পাতলা হয়েছে। সেম এভাবে করে একটু পাতলা করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি আপনাদেরকে সেই পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি ডিম ছাড়াও কিভাবে পিঠাটাকে একদম নরম, সফট আর খুব জালিদার করা যাবে। এখানে একটু ইস্ট ব্যবহার করবেন। আপনারা যারা ডিম দিতে পছন্দ না করেন, ইস্ট দিলেও কিন্তু পিঠাটা অনেক সফট থাকবে আর অনেক জালিযুক্ত হবে।
এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার কাপড়ে একটু তেল লাগিয়ে আমি সুন্দর করে প্যানটাকে মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে করে একটু তেল ব্রাশ করে নিতে হবে। তারপর প্যানটাকে একটু গরম করে নিতে হবে। গরম করে নিয়ে অল্প একটু ব্যাটার দিয়ে আমি এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিলেই কিন্তু দেখা যাবে যে সুন্দর করে সাথে সাথে ছিদ্রযুক্ত হয়ে গিয়েছে। ব্যাটারটা যদি একদম পারফেক্টভাবে তৈরি হয় তাহলে কিন্তু প্যানে দেওয়ার সাথে সাথেই ছিদ্রযুক্ত হয়ে যাবে। তারপর কিন্তু আর বেশি টাইম লাগবে না তৈরি হতে। প্রত্যেকটা পিঠা তৈরি করতে মাত্র 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা পিঠে অলরেডি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে এই খোলা জালি পিঠাটা। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাটা কতটা সফট আর সুন্দর হয়েছে। তো এভাবে করে যখন একটা পিঠে হয়ে যাবে তখন কিন্তু প্যানের গায়ে আবারও একটু তেল ব্রাশ করে নিতে হবে। এতে করে প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে উঠে আসবে আর খুব সুন্দর করে জালিযুক্ত হবে। আর প্রত্যেকটা পিঠা দেওয়ার সময় কিন্তু ব্যাটারটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু ব্যাটারটা অনেকটাই পাতলা সেজন্য কিন্তু প্রত্যেকটা পিঠা দেওয়ার সময় ব্যাটারটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু একদম তলানিতে বসে যাবে। প্যানে পিঠাটা দেওয়ার পর কিন্তু 30 সেকেন্ডের ভিতরেই দেখবেন যে সাইড থেকে এভাবে করে খুলে আসছে, তখনই কিন্তু একটু টান দিলেই উঠে যাবে। আর দেখতে পাচ্ছেন আমি ধরতেই পারছি না, একদমই সফট থাকার কারণে এটা কিন্তু ছিঁড়ে যাচ্ছে আর অনেকগুলো ছিদ্র ছিদ্রযুক্ত হয়ে যায় প্যানের ভিতরে ব্যাটারটা ডালার সাথে সাথে। তো আশা করছি আমার আজকের এই রেসিপি ফলো করে আপনারা যদি এভাবে করে খোলা জালি পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু একদম পারফেক্টভাবেই পিঠাটা তৈরি করতে পারবেন। আর এই পিঠাটা বানানোর পর যখন ঠান্ডা হয়ে যাবে তখনও কিন্তু অনেক সফট থাকবে, একদমই শক্ত হবে না। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে এই পিঠাটি খাবে। আমার বাসায় তো সবাই অনেক বেশি পছন্দ করে এই পিঠাটি। যেহেতু জিরা গুঁড়া দেওয়া হয়েছে এর ঘ্রাণটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসে। আর এই পিঠাটা কিন্তু ডিম ভুনা বা মাংস ভুনা বা হাঁসের মাংস ভুনার সাথে খেতে অনেক বেশি মজা লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।